হরিষা শাড়ির হাট। যারা হরিষা শাড়ির হাট রবিবার রাত থেকে সোমবার হয় পৌঁছাতে পারবে না, তারা এসেই কালেকশানগুলো বিছানার চাদরের পেয়ে যাবে। যে জায়গাতে সেই লোকেশানটা আজকে তোমাদের দেখাবো। এর আগেও দিয়েছি Loknath bedding store. Online offline সমস্তভাবেই কেনাকাটা করতে পারবে তোমরা। এই দাদাকে হরিষা শাড়ির হাটে দেখেছো, অনেকে গেছো, নিয়েওছো। তো আজকে দেখাবো দাদা যেখানে দোকান আছে, গোডাউন আছে, শিয়ালদার শিশির মার্কেটের 5 নম্বর গেটে।
বন্ধুরা, আমি Suparna and Anga চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এখন আমি উপস্থিত আছি হরিষা যে শাড়ির হাট হয় রবিবার রাত থেকে সোমবার সকাল পর্যন্ত, সেই হাটের এই যে দাদা সুশান্ত দা, সুশান্ত দার বিছানার চাদরের বিভিন্ন কালেকশন, তাই তো দাদা?
হ্যাঁ, সব রকম চাদর পাওয়া যাবে।
তো কিছু হ্যাঁ, সেই কালেকশনই একটু একটু করে দেখিয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিও, ভালো লাগবে অবশ্যই দাদার কাছ থেকে অনলাইন অফলাইন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রাজ্য থেকে কিনতে পারবে। তো সেই কালেকশনগুলো একটু একটু করে দেখিয়ে দিচ্ছি, চলো ভিডিওটা শুরু করছি।
লোকেশানটা দেখে নাও, এই হচ্ছে হোটেল সুশীল। তোমরা যারা কলেজ স্ট্রিটের ওখান দিয়ে আসবে, এই দোকানে যে হোটেল সুশীল ফ্লাইওভার আছে তারই পাশ দিয়ে তোমরা সোজা হেঁটে চলে যাবে। সোজা হেঁটে গেলেই তোমরা মাইশকে পাবে। এই হচ্ছে মাইশ কোচিং সেন্টার। এই মাইশ কোচিং সেন্টারের ঠিক অপোজিটেই পেয়ে যাবে শিশির মার্কেট গেট নাম্বার 5। দেখো তার আগে এই ধরনের বিভিন্ন দোকান আছে। আদি বঙ্গশ্রী বস্ত্রালয় আছে, তার পাশেই আছে রাধা রানী। দেখাচ্ছি, দেখো রাধা রানী, তারই ঠিক পাশে এই যে গলি, এটা হচ্ছে মাইশ, এরই অপোজিটে আমি দেখাচ্ছি তোমাদের আছে শিশির মার্কেট গেট নাম্বার 5। যারা এদিকে আসবে আর যারা শিয়ালদা স্টেশনে নেমে আসবে তারা এরই অপোজিটে দেখতে পাবে যুগল কিশোর ঘোষের মিষ্টান্ন ভাণ্ডার। যারা এই যে শিয়ালদা থেকে স্টেশন থেকে নেমে এই দিক দিয়ে এসেই মিষ্টির দোকান পড়বে, তারই ঠিক অপোজিটে এই শিশির মার্কেট গেট নাম্বার 5ও পেয়ে যাবে। গেলেই দুটো দোকান পরেই তোমরা পেয়ে যাবে লোকনাথ বেডিং স্টোর্স। চলো আজকে এই বেডিং স্টোরসের কিছু বিছানার চাদরের কালেকশান তোমাদের দেখিয়ে দিই, এখানে কি কি বিছানার চাদর আছে।
সুশান্ত দার কাছে আমি কিন্তু হরিষাহাটের যে বিছানার কালেকশন সেগুলো দেখবো অবশ্যই, তাই তো দাদা?
হ্যাঁ, এগুলো হচ্ছে জয়পুরীর চাদর।
হ্যাঁ,
এটা 250 রেঞ্জের আছে, একদম বড় সাইজ, 6-7 কাঠের।
250।
250।
250।
এটা একদম নতুনত্ব, খুব সুন্দর।
হ্যাঁ,
এর মধ্যে ভ্যারাইটি ডিজাইন পাওয়া যাবে। এই একটা আছে, এখন সবাই লালের মধ্যে জয়পুরি স্টাইল পছন্দ করে, এগুলো খুব ভালো লালের মধ্যে।
হ্যাঁ, লালের ওপর 250 টাকা।
এগুলো 250, 250 টাকা।
আচ্ছা আচ্ছা, মোটামুটি 230 থেকে তো তোমার 6-7 খাটের পাওয়া যায়।
একদম শুরু আছে।
এগুলো হচ্ছে 250 টাকার জয়পুরিয়া প্রিন্টের বিভিন্ন বিছানার চাদর 6-7 খাটের, তাই তো?
এটা 250 টাকা। হ্যাঁ,
লাইট যারা চাইবে লাইটও আছে।
লাইটও আছে, ডিপো আছে। এটা আছে নতুনত্ব 230 টাকা। এটা 230,
এটা 230, এটা 230-এর কালেকশন, পিওর কটন, কোন রকম মিক্সড কিন্তু পাবে না। দেখে নাও দাদা সাইজটা দেখাচ্ছে। হরিশাহাটে কিন্তু আমি খুলে দেখাতে পারি না, এখানে দেখো দেখিয়ে দিচ্ছি। এই কালেকশন কিন্তু হাটে পাবে, তাই তো দাদা?
একদম।
এই কালেকশন কিন্তু হাটে পেয়ে যাবে 230 টাকার এগুলো কালেকশন। এর বিভিন্ন কিন্তু কালার পেয়ে যাবে এখানে, এর 5টা করে কালার আছে, তো বিভিন্ন টাইপের কালার আছে দেখো। এরই আবার বিভিন্ন প্রিন্টও আছে, তাই তো দাদা?
হ্যাঁ, এই একটা প্রিন্ট আছে 230 টাকা,
230-এর ওপর আর একটা প্রিন্ট দেখো দেখাচ্ছে, দেখে নাও একটু উঁচু করে দাদা, এই দেখে নাও 230-এর প্রিন্ট বিছানার, ভালো মাল, 250 টাকায় একদম পিওর কটনের বিছানা চাদরের কালেকশন।
একদম বড় সাইজ, খুব ভালো মাল। এটা 230 টাকা, 230।
এটা হচ্ছে 230। এগুলো 230-এর তো ডিপ কালারও অনেক দাদার কাছে আমি আগে দেখেছি, একটা দুটো করে।
অনেক রকম পেয়ে যাবেন। আর এই একটা দেখাচ্ছি,
এটা তো পুরীতে ভীষণ বিক্রি হয় দাদা,
হ্যাঁ, এটাও আপনার 230 টাকা রেঞ্জের, খুব সুন্দর।
তাই এটা পুরীতে ভীষণ বিক্রি হয় এই বিছানার চাদর, কারণ 230 পুরী থেকে কিন্তু আমরা এই বিছানার চাদর 250 টাকা দিয়ে কিনে এনেছি, বলতে কোনো আমার লজ্জা নেই।
হ্যাঁ, একদম ঠিক বলেছেন, 230 টাকা,
তো দাদার কাছে কিন্তু পেয়ে যাচ্ছি 230।
30 টাকার কালার পেয়ে যাবেন।
এরও কিন্তু 5টা কালার আছে। এই দেখো 230-এর কালেকশন, ভাবা যাচ্ছে না। এই বিছানার চাদরই কিন্তু অন্য জায়গায় অনেক দাম বেশি। পিওর কটনের বিছানার চাদর একদম।
রং পাকা, কোয়ালিটি খুব ভালো।
এর কি অন্য কালার
এটার আপাতত এখন পেয়ে যাবেন, অনেক কালারই হয়ে যাবে, গোডাউনে রয়েছে।
গোডাউনে রয়েছে? হ্যান্ডলুম।
হ্যান্ডলুম,
আচ্ছা, এগুলো সবাই খুব দেখো একটা দেখিয়ে দিচ্ছে। এগুলো কত আসবে?
এটা 350 টাকা
বাহ, একই রেট তো গো, পুজোতে দাম বাড়লো না
একদম। না, এগুলো হোলসেল রেটে খুচরো বিক্রি, 350 টাকা, খুব ভালো কোয়ালিটি,
তোমার তো একদম। কারণ দেখতে পাচ্ছ চাদরটা দেখাচ্ছি, দেখো দেখে নাও, অপূর্ব। এটা হাফ দেখাচ্ছি, এটা পুরোটা হবে খুললে দেখে নাও। দাদা খুলছে, এই দেখো, বাপরে, এই দেখো অপূর্ব কালেকশন। এটা হচ্ছে 350।
350।
300 টাকার এটা কি কালেকশন?
এটা হচ্ছে হরিয়ানা হ্যান্ডলুম, হ্যান্ডলুম
হরিয়ানা। ও দেখতে পাচ্ছ চাদরটা দেখো, আমি কতটা বড় খুলে দেখাচ্ছি, যেটা হরিশাহাটে দেখানো যায় না। অপূর্ব কালেকশন। এর কিন্তু বিভিন্ন প্রিন্ট হবে।
অনেক বিভিন্ন প্রিন্ট আছে।
এই যে এখানে দাদা সব ফেলে দিয়েছে দেখো প্রিন্ট গুলো।
এই একটা প্রিন্ট আছে, এই একটা প্রিন্ট আছে, এই একটা প্রিন্ট আছে, সব আলাদা আলাদা ডিজাইন।
হ্যাঁ, হ্যাঁ, এক একটা প্রিন্ট এক একটা টাইপ। 350 টাকায় তোমরা 6-7-এর এই ধরনের বিছানার চাদরের কালেকশন পেয়ে যাচ্ছ।
এটা হচ্ছে আপনার সেট আছে, এগুলো ঝাড়গ্রাম প্রিন্টের, ঝাড়গ্রাম।
হ্যাঁ, ঝাড়, আচ্ছা,
হ্যাঁ, খুব ভালো কোয়ালিটি, খুব সফট, পিওর কটনের মধ্যে 700 টাকা সেট।
হ্যাঁ,
এটা সেট, দুটো দুটো পিলো কভার হবে, একটা সাইড পিলো হবে, মাত্র 700 টাকা।
700 টাকা সেট। কি কি থাকবে? আচ্ছা, মাত্র 700 টাকা। বাহ, অপূর্ব।
খুব দারুণ ডিজাইন,
মানে এগুলো দেখতেও তো অপূর্ব, এগুলো খোলা সম্ভব নয়,
খুব সোবার। খোলার খুলে দেখিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
খুললে আবার ভাঁজ করতে পারবো গো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখাবো,
তা দেখাও একটা,
খুব দারুণ প্রিন্ট,
একটা খুলে দাদা তাও দেখিয়ে দিচ্ছে। দেখো ঝাড়গ্রাম প্রিন্ট, মানে ভীষণ সফট কাপড়, দেখে নাও, অপূর্ব।
প্রিন্ট এটা খুব সফট কাপড়,
আমি একটু দূর থেকে নিচ্ছি, দেখে নাও, অপূর্ব। কত বললে? 750,
700, 700।
700। দাঁড়াও একটা,
এতে দুটো মাথার বালিশ, একটা পাশ বালিশ প্লাস চাদর,
বাহ, দুটো মাথার বালিশ, একটা পাশ বালিশ। এটাকে ঝাড়গ্রাম প্রিন্ট বলছে, তাই তো? কোয়ালিটিটা শুধু দেখো, ওখানে কিন্তু পড়ে রয়েছে এই যে পিলো কভার গুলো, দেখো
পিলো কভার এগুলো। এটা হচ্ছে পাশ বালিশ,
সাইজ গুলো দেখে নাও খুলেছে যখন।
এটা পাশ বালিশ, আর এগুলো হচ্ছে মাথা বালিশের কাপড় দুটো।
হ্যাঁ,
কত করে এগুলো?
এটা সেট আছে 700 টাকার সেট, দুটো মাথার একটা পাশ ব্র্যান্ড আছে, টেক্স প্রিন্ট
কি মানে ব্র্যান্ড আছে কি? কি?
এইগুলো দেখে নাও, এরকম বিভিন্ন প্রিন্ট আছে, একটা খুলে দেখিয়ে দিল ঝাড়গ্রাম প্রিন্টের ওপর। দেখো বিভিন্ন একটা প্রিন্ট একরকম কিন্তু হবে না, যারা একটু বেটার আরো ভালো কোয়ালিটি চাইছো, এগুলো কিন্তু বাইরে কিনতে গেলে অনেক দাম পড়বে। সুন্দর সুন্দর কিন্তু কালেকশন এসেছে দাদার কাছে এই ধরনের।
সেট আছে আপনার 330 টাকা থেকে, 330 টাকার সেট।
330 কি পাবে?
এতে দুটো মাথা বালিশ, পাশ বালিশ সব আছে, 330 টাকা কটনের মধ্যে,
ও আচ্ছা আচ্ছা, কটনের তো? আচ্ছা, কটনের মধ্যে 330।
330 টাকা।
ওকে, লাইট কালার যারা চাইবে,
লাইট কালারের মধ্যে পেয়ে যাবেন, ভ্যারাইটিস ডিজাইন, এগুলো হবে লাইট কালারের মধ্যে
আচ্ছা এই টাইপের অনেক পেয়ে যাবে।
পেয়ে যাবেন অনেক
আচ্ছা, এর থেকে একটু দামি
একটু দামি হয়ে যাবে আপনার। এই একটা কোয়ালিটি আছে, এটা আছে 380 টাকা, 380, এও সেট 380,
380, এও সেট। আচ্ছা আচ্ছা, 380 সেট। প্রচুর কালেকশন আছে, একটু একটু করে তোমাদের দেখিয়ে দিচ্ছি।
এগুলো 380 টাকা।
মানে যারা ব্যবসা করবে তারা দাদার সঙ্গে অনায়াসে যোগাযোগ করতে পারো। দেখতেই পাচ্ছ বম্বে মিলের এই সেট 380 টাকা। দেখে নাও, এখানে কিন্তু দিয়ে দিয়েছে কি আছে না আছে, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ,
বিভিন্ন টাইপের কিন্তু কালেকশন আছে। আর দাদা 130-40-এর কালেকশন গুলো নেই সিঙ্গেল?
30-40 সিঙ্গেল বেডের হয়ে যাবে।
হ্যাঁ, ওগুলো একটু দেখিয়ে দিন যারা একটু কম দামে নিতে চাইবে।
একদম 100 কত থেকে শুরু হচ্ছে বিছানার চাদর?
এটা সিঙ্গেল বেডের আছে 140 টাকা।
140 টাকা single bed, pure cotton, pure cotton, pure cotton দেখে নাও, একদম সিঙ্গেল বেডের, তাই তো?
হ্যাঁ, single bed, pure cotton, 40।
140,
এর থেকেও কম আছে, 130 টাকারও আছে, আবার এর থেকে আরো দামিও আছে।
130 টাকারও আছে। ওকে। আচ্ছা দাদা, 280-র কালেকশন গুলো নেই
280
যেগুলো আমরা নিয়ে গেছিলাম? এর অনেক ধরনের কালার পেয়ে যাবে, তাই তো?
কালার হয়ে যাবে। হ্যাঁ, অনেক কালার হয়ে যাবে।
ওকে, কালার অপশন আছে, দেখো নিয়ে নিতে পারবে। সব দেখাচ্ছি না, কি কি আইটেম আছে সেটা শুধু তোমাদের বলে দিচ্ছি।
ডবল বেডে 280, 300 টাকা।
কোনটা 300?
এটা কিং সাইজের আছে।
কিং সাইজ
হ্যাঁ, এগুলো 300 টাকা রেঞ্জে কিং সাইজ, অনেক বড়,
অনেক বড়, তো এটা একটু দেখি। ও সেই একদম অনেক বড়, দেখে নাও কত বড়, দেখে নাও
বিশাল বড় এগুলো।
বিশাল বড়, আর খুলতে হবে না, পুরো কাপ কাপ আসছে, তাই তো?
হ্যাঁ,
300 টাকার। এখানে দেখো বিভিন্ন কালার কিন্তু পেয়ে যাবে, আছে দেখো এই টাইপের অনেক প্রিন্ট আছে, দাদার কাছে এলে পেয়ে যাবে, গোডাউনে রাখা আছে, সব তো দেখানো সম্ভব নয়। মোটামুটি কত থেকে কত আইটেম আছে সেটা দেখাচ্ছি। অনলাইন অফলাইন সমস্ত ভাবেই তোমরা কেনাকাটা করতে পারবে। দাদার ফোন নাম্বার যেটা দিয়ে দেবো সেই ফোন নাম্বারে যোগাযোগ করে নিও।
যোগাযোগ করে আসছে। হ্যাঁ, এটা 350,
350, এগুলো 350।
এটাও 350, এটাও 350।
এগুলো কি কিং সাইজ?
একদম এই যে 93 101 সাইজ লেখা আছে, অনেক বড় সাইজ এগুলো, বিশাল সাইজ এগুলো,
হ্যাঁ, আচ্ছা, এগুলো সব কিং সাইজ আসছে, মানে তারই মধ্যে কোয়ালিটি গুলো একটু আরো ভালো।
কিং সাইজ এগুলো 350, আরো ভালো।
ওকে, মোটামুটি বিভিন্ন রেঞ্জের কিন্তু বিছানার চাদর চলে আসছে, তাই তো?
এটা ডিজাইনটাই
বাপরে কত বড়, দাদা দেখাচ্ছে খুলে দেখো, অপূর্ব। এই দেখো 350, 350, বাপরে রাস্তায় চলে এসছে দেখো।
350
এই ধরনের দেখে নাও সুন্দর সুন্দর কিং সাইজের বিছানার চাদর 350 টাকার মধ্যে চলে আসবে।
পাওয়া যাবে, প্রচুর ডিজাইন আছে।
আরো অনেক কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব নয়, দু একটা দেখিয়ে দেওয়া হলো, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ।
ওকে।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে থেকো, আর বন্ধুরা একটু বেশি বেশি শেয়ার করো। চলো আজকের মতো আমি এখানেই রাখবো। তোমাদের অনুরোধে একের পর এক ভিডিও আনছি। কোন কালেকশানটা ভালো লাগলো সেটাও জানিও। চলো টাটা।